আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে Alhamdulillah Fashion পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইরা যুক্ত আছেন, আমি জানি আমার ভাই ব্রাদার সবসময় এক্সক্লুসিভ এবং ইউনিক টাইপের আইটেম খুঁজে থাকে এবং আমিও চেষ্টা করি আমার ভাই ব্রাদারকে কিছুটা ইউনিক এবং হচ্ছে যে প্রোডাক্টগুলো হচ্ছে যে তারা চায়, বিশেষ করে এক্সপোর্টের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোই সবসময় হাতে তুলে দেওয়ার জন্য। তো উইন্টারের যে কয়েকটা হচ্ছে আউটফিট আছে তার মধ্যে অন্যতম হচ্ছে Denim Jacket. আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের ডেনিম জ্যাকেটের হচ্ছে রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা হচ্ছে Denim Jacket খুঁজতেছিলেন প্রিমিয়াম ব্র্যান্ডের ব্র্যান্ড কালেকশন, তাদের জন্য আজকের ভিডিওটা এক্সক্লুসিভ হবে। আমি আপনাদেরকে কয়েকটা ব্র্যান্ড দেখাই দেবো। প্রথম যেটা আমার হাতে আছে এটা হচ্ছে পিটার ইংল্যান্ড। পিটার ইংল্যান্ডের দুইটা ওয়াশ পাবেন এই মুহূর্তে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার ডিপ ব্লু ওয়াশের ভিতরে, আর এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে। এই ওয়াশগুলো দেখাই দেয়। আর এগুলো হচ্ছে আপনার ইউনিসেক্স, ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারবেন। আপনারা চাইলে ওগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড একটা ওয়াশ, ব্লু ওয়াশের মধ্যে। তো যারা চাচ্ছেন অবশ্যই এই ব্লু ওয়াশটা আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। সাইজটা দেখাই দিলাম, কালারটা খুবই সুন্দর। এটার ভিতরে লাইট ওয়াশ যেটা আছে সেটা দেখতে হচ্ছে আরেকটু মানে আপনার I soothing colour. বিশেষ করে ডেনিমের ক্ষেত্রে লাইট ওয়াশগুলো মানে দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে। এই কালারটা মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম ক্যাটাগরি। তো যারা হচ্ছে এই ওয়াশগুলো পারচেস করতে আছেন অবশ্যই আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে টমি হিলফিগার। টমি হিলফিগারে আমার কাছে এই মুহূর্তে আপনারা একটা ওয়াশই পাবেন, অ্যাভেলেবল পাবেন। সরি, দুইটা ওয়াশ পাবেন, একটা হচ্ছে লাইট ওয়াশ আর একটা হচ্ছে ব্ল্যাক ওয়াশ। এটা হচ্ছে টমি হিলফিগারের লাইট ওয়াশের ভিতরে। ফ্রন্ট সাইডটা দেখেন খুব সুন্দর হচ্ছে, ফ্রন্টে দুইটা পকেট পাবেন এবং সাইড পকেটও কিন্তু আছে, আপনি হাত রাখার জন্য কিন্তু পকেট পাচ্ছেন। ব্যাক সাইডে যদি দেখেন, ব্যাক সাইডে কিন্তু টমি হিলফিগার সুন্দর করে এমব্রয়ডারি করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। কালারটা খুবই সুন্দর। যারা হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্ট এবং হচ্ছে প্রিমিয়াম আউটলুক নিতে যাচ্ছেন, আপনারা অবশ্যই এই লাইট ওয়াশের ডেনিম জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। এই ডেনিম জ্যাকেটগুলো আপনাকে যেরকম হচ্ছে একটা মানে সুন্দর একটা হচ্ছে লুক টাইপের আউটলুক দেবে, সেই সাথে হচ্ছে যে আপনি সব জায়গায় হচ্ছে যে কোনো আউটফিটের সাথে আপনি পরতে পারবেন। আরেকটা লাক্সারিয়াস ব্র্যান্ড সেটা হচ্ছে রকিজ। রকিজের এই ডেনিম জ্যাকেটটা আমার কাছে শুধুমাত্র হচ্ছে পাবেন ডাবল এক্সেল সাইজ, মানে অন্যান্য যে সাইজগুলো ছিল সেগুলো শেষ। তো রকিজের যারা আছেন, যারা হচ্ছে আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে Denim Jacket চাচ্ছেন, তারা হচ্ছে রকিজের এই জ্যাকেটটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার জিপার ইউজ করা আছে। সচরাচর আসলে আপনার জিপার স্টাইলের হচ্ছে ডেনিম জ্যাকেটটা খুবই রেয়ার, বিশেষ করে আপনারা যারা হচ্ছে বাইক চালান তাদের জন্য কিন্তু এটা আমি বলবো একদম পারফেক্ট একটা হচ্ছে Denim Jacket. অনেকে হচ্ছে এই ধরনের হচ্ছে Denim Jacket খুঁজেন, বিশেষ করে বাইকের বাইরে আমাকে প্রচুর পরিমাণ মেসেজ করেন যে জিপার স্টাইলের হচ্ছে এক ধরনের মানে বাইকার যে ডেনিম জ্যাকেটগুলো আছে এগুলো দেওয়ার জন্য। এগুলো হচ্ছে আমি আসলে অল্প কিছু প্রোডাক্ট পাইছিলাম, এর মধ্যে হচ্ছে আপনার সাইজ সবগুলো শেষ হয়ে গেছে, এখন শুধুমাত্র ডাবল এক্সেল সাইজটা আছে। এটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এবং লাস্ট আরেকটা দেখাবো, লাস্ট না আরো কয়েকটা আছে দেখাই দিব। কিছু হচ্ছে আপনার ফাঙ্কি স্টাইলের কিছু Denim Jacket আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা হচ্ছে নিতে পারবেন। ব্ল্যাকের ভিতরে এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, যারা পারচেস করতে আছেন নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ফ্যাঙ্কি স্টাইল। যারা হচ্ছে একটু ফ্যাঙ্কি স্টাইলের মধ্যে যাচ্ছেন এটা নিতে পারবেন। এই হচ্ছে কালারটা। এটা সাইজ পাবেন হচ্ছে এল এবং হচ্ছে এক্সেল, দুইটা সাইজ পাবেন ফ্যাঙ্কি স্টাইলের ভিতরে। এটা হচ্ছে এল এবং হচ্ছে এক্সেল, এই দুইটা সাইজ হচ্ছে নিতে পারবেন। এগুলো হচ্ছে একটু হচ্ছে আপনার যারা হচ্ছে কি বলবো ফ্যান্সি টাইপের হচ্ছে আউটলুক চাচ্ছেন তারা হচ্ছে এই জ্যাকেটগুলো নিতে পারবেন। এই জ্যাকেটগুলো কিন্তু দেখতে সুন্দর, ফ্যাঙ্কি স্টাইলের মধ্যে ট্রেন্ডিং আউটলুক পাবেন। এটা হচ্ছে কালারটা, এটা শুধুমাত্র এল এবং হচ্ছে এক্সেল সাইজটা পাবেন। এবং লাস্ট ওয়ান আরেকটা দেখাবো, এটা হচ্ছে কেলভিন ক্লেনের। কেলভিন ক্লেনের এটা শুধুমাত্র ডাবল এক্সেলটা পাবেন। যাদের body measurement forty four plus তারা নিতে পারেন। কেলভিন ক্লেনের এটা শুধুমাত্র হচ্ছে ডাবল এক্সেল সাইজটা পাবেন। তো মোটামুটি আমি ডেনিম জ্যাকেটের যে স্টকগুলো এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবল আছে সবগুলো দেখাই দিলাম। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটার যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আপনারা যদি আমাদের আউটলেট ভিজিট করতে চান, আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে ময়মনসিংহ সিটির ভিতরে নূরজাহান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা। এটা কিন্তু ঢাকার নূরজাহান না, আমি আবার বলতেছি আমাদের আউটলেট শুধুমাত্র ময়মনসিংহ সিটির ভিতরে নূরজাহান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় সরাসরি চলে আসতে পারবেন। তো ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।